হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রত্যেক দিনকার মতন আজকেও তাদেরকে নিয়ে চলে আসলাম আরেকটা ভিডিওতে। দুপুরবেলা ঘুম থেকে উঠে তারা প্রত্যেক দিনই আর কি বাইরে যাওয়ার জন্য ই করে, বাহানা করে, একা একাই তারা চলে যায়। আর এই পাশে এখন পানি শুকায় গিয়েছে, তার জন্য এখন থেকে এই পাশে আসা হবে বেশি বেশিরভাগ সময়। এই জন্য আজকেও চলে আসছে এই পাশেই আর কি। ওই দেখতেছেন একটা মেয়ে, মেয়েটা নিয়ে কালকে এই ভিডিও করার সময় একটা কাহিনী হয়েছে তার দাদির সাথে, কী যে অবস্থা। বাচ্চাদের নিয়ে কখনো গ্যারান্টি দেওয়া ঠিক না যে আমার বাচ্চা ভালো, আমার বাচ্চা এটা করে না, আমার বাচ্চা ওটা করে না। আমি তো কখনোই বলবো না, কারণ আমার বাচ্চাগুলো এত পরিমাণে দুষ্টু, অনেক পরিমাণে দুষ্টু, এই জন্য ওদের নিয়ে কখনোই আমি গ্যারান্টি দেইনি। কিছু মানুষ আছে যে বলে আমাদের বাচ্চাগুলো এরকম, আমরা গ্যারান্টি দিতে পারি আমাদের বাচ্চাগুলো কখনো মারামারি করে না, দুষ্টুমি করে না। তখন এই কথা শুনলে কি পরিমাণে যে রাগ ধরে কি আর বলবো জানে না। গ্রামের মানুষ বেশিরভাগ সময় এই কথাগুলো বলে। অন্য কোনো বাচ্চা যদি তার আর কি বাচ্চাদের মারে একটু আর কি, পোলাপান এক জায়গা হলে যা করে, পোলাপান যদি এক জায়গা হয় তাহলে মারামারি দুষ্টুমি করবে, পোলাপানের কাজই তো এটা। এটা নিয়ে যদি তার মায়েরা দাদিরা যদি আর কি বড়াই করে তখন খারাপ লাগে একটু, তখন মুখের উপরে আর কি সব কিছু বলে দিতে ইচ্ছা করে। কালকে আমি এই ঘটনা আমাদের সাথে ঘটেছিল, আমি অনেক কিছুই বলেছি। তাদের বাসার মানুষ যদি এই ভিডিওটা কখনো দেখে তাহলে বলবো সব বাচ্চারাই করে, কখনো বাচ্চাদের নিয়ে বড়াই করবে না। এই তো দেখেন তারা দুই ভাই বোন ওই পিচ্চিটাকে আর কি মারতে যাচ্ছিলো, সে পিচ্চিটাও আর কি মারতে আসলো। এগুলো নিয়ে আর কি বলবো বলেন, এরা তো এই কামই। এই পিচ্চিটা আবার লাঠি উঠিয়েছে ওদেরকে মারার জন্য, আমি বললাম মারি না, তারপরে সে আর মারলো না। এই তো পোলাপানে বোঝালে পোলাপান অবশ্যই বুঝবে। তাই কি আমি বলবো যে আপনার বাচ্চা ভালো না আমার বাচ্চা ভালো, এগুলো বলা কি ঠিক একটা মায়ের সামনে? এই একটা মায়ের সামনে কখনো এগুলো বলা ঠিক না। আর শিক্ষিত মানুষ এগুলো একটু বেশি বোঝে, আর মূর্খ মানুষগুলো একটু কমে বোঝে, বুঝছেন? এই হলো অবস্থা গ্রামে। যাই হোক, ভিডিওতে অনেক কিছুই বলে ফেলছি, কারণ গ্রামের মানুষগুলো এই কথা বলে। কালকে আমাদের কাছে আমাদের সাথে এই ঘটনাটা ঘটেছে, তো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কিছু কিছু লোক এই কথাগুলো বলে। এই তো দুই ভাই বোন আর কি এই পাশে এসে একটু আর কি আনন্দ করে খেলা করতেছিল। অনেক ওরা আর কি পিচ্চি দেখলাম এই মাটি এই পুকুরের মধ্যে আর কি মাছ মারতেছিল, কিন্তু ওরা একটা মাছ পায়নি। আমি জিজ্ঞাসা করলাম, তারপর দেখি এই পিচ্চিটা আসছে একা একা মাছ মারতে। কি কত বড় সাহস দেখছেন এদের। গ্রামের মা গ্রামের বাচ্চাগুলার একটু বেশি সাহস হয়, এরা কোনো কিছু দেখে ভয় পায় না। দেখেন আমার তো ভয় করে যখন ফারহানা ফারিস্তা পুকুরের কিনারে গিয়ে দাঁড়ায়, আমার ভয় করে কি দুই ভাই বোন প্রচুর পরিমাণে মারামারি করে একজন আরেকজনকে ধাক্কা দিলেই পানিতে পড়ে যাবে।
পানিতে পড়ে গেলেই বিপদ, কারণ ওরা তো আর সাঁতার কাটতে পারে না। দুই ভাই বোন ঘুম থেকে উঠে এই পাশে চলে আসছিল। দুপুরে ঘুমানোর আগে আর কি তারা সুজি খেয়ে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে কিছুই খায়নি। তাই দুই ভাই বোন এই পাশে চলে আসছে বলে আমি দুইজন দুইজনের জন্য দুইটা কেক নিয়ে আসছিলাম। এতে দুই ভাই বোনকে খাওয়াই দিতে খাওয়াই দিলাম, কিন্তু তারা একা একাই আর কি হাত দিয়ে খাইতে চাচ্ছিল। তারপর দুই ভাই বোনকে দুইটা ছিঁড়ে দুইজনকে দুই হাতে দিয়েছিলাম। দুই ভাই বোন খাওয়া বাদ দিয়ে দুইটাই নষ্ট করে ফেলে দিয়েছে। আমারই ভুল, যদি আমি তাদেরকে হাত দিয়ে আর কি খাওয়াই দিতাম তাহলে এই ভুলটা আমার হতো না, ওরা পুরোপুরি কেকটা খেয়ে ফেলতো। একা একা দিলে ওরা এরকমই দুষ্টুমি করে, খাওয়া বাদ দিয়ে ঘুরে ঘুরে করে আর কি ফেলাই দেয়। এই পিচিটার পাশ পাশ তারা দুই ভাই বোন ঘুরতেছিল। আর এই দুই ভাই বোনকে ভিডিও করার সময় কয়টা আর কি ছবি তুললাম। তার দুই ভাই বোন আর কি ছবি তোলার সময় হাসাহাসি করতেছিল। ছবি তোলার পরে একটু ভিডিও করেছিলাম। এই ভিডিওটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ফারিস্তা বসে আছে, ফারহান দাঁড়িয়ে আছে। তারপর আর কি দুই ভাই বোনকে আবার বাসায় নিয়ে আসলাম ওই পাশ থেকে। এনে দুই ভাই বোন এই পাশে এসে আবার দুষ্টুমি করতেছিল। ও দাদিদের রান্নাঘর ভেঙেছে, যে ফারহান দেখি সেই কালিয়ালা আর কি পাটকাঠি নিয়ে হাত পুরো জামা মাখিয়ে ফেলছে কালি দিয়ে। সে মাখিয়েছে আর কান্না করতেছিল, তার হাতে লেগে গিয়েছে। আমি তাকে বকা দেবো বলে সে ভয়তে আর কি কান্না করতেছিল। ফারহানের হাতটা পরিষ্কার করে এই পাশে নিয়ে আসলাম। ভিডিওটা এই পর্যন্ত কি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর পাশে ভিডিও যদি ভালো লাগে তাহলে নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।